আজকে আমি কলমি শাকের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কলমি শাকগুলো আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি কুচিয়ে নেব। এভাবে আমি সব পাতাগুলো কুচিয়ে নেব। চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন চাল ডাল ব্লেন্ড করে নেব। কুচনো কলমি শাকগুলো এখন একটু অন্য পাত্রে নিয়ে নেব। শাকের মধ্যে এখন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে শাকটা ভালোভাবে চটকে মেখে নেব, তাহলে শাকটা ভালো নরম হবে, আমার রেসিপিটাও সুন্দর হবে। ডাল চাল বাটাটা এখন শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োর সঙ্গে এটা ভালোভাবে মাখিয়ে নেব। এই রেসিপিটার মধ্যে কাঁচামরিচ একটু বেশি পরিমাণ দিতে হবে। আমি অনেকটাই কাঁচামরিচ এখানে কুচিয়ে রেখেছি, সেটা পুরোটা ঢেলে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের সঙ্গে এখন এটা ভালোভাবে মাখিয়ে নেব। এই বড়াটা ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। শেষে আমি সামান্য হলুদ দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি, যাতে কালারটা সুন্দর হয়। বড়া ভাজার জন্য চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে বড়াগুলো ভেজে নেব। আপনারা যদি এভাবে কলমি শাকের বড়া বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার খেয়ে দেখবেন।